আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। বন্ধুরা, আমি আজকে চলে এসেছি যশোর বোট ক্লাবে, অর্থাৎ যে ক্লাবটা সেনাবাহিনীর আন্ডারে পরিচালিত হয়। তবে আপনারা যারা যশোর ঘুরতে আসবেন অথবা যশোরের যারা বাসিন্দা, তারাও কিন্তু চাইলে এখানে আসতে পারেন। এবং এই যশোর বোট ক্লাব কিন্তু সব সকলের জন্য উন্মুক্ত। আপনারা চাইলে এখানে ঘুরে যেতে পারেন এবং এখানে আসলে যেটা দেখতে পারবেন পরীর রাজ্য। এখানে পরীরা বসবাস করে। আপনারা যারা পরী কখনো দেখেন নাই পরী, তো সেই পরীদের দেখতেই কিন্তু যশোর বোট ক্লাবে আসতে হবে। এবং এখানে পাওয়া যায় মৎস্যকন্যা। একেবারে মৎস্যকন্যা দেখতে একেবারে জীবন্ত। আপনারা এখানে আসলে মৎস্যকন্যা দেখতে পাবেন, দেখতে পাবেন আরও অনেক কিছু, কিছু বানর, বন বিড়াল এবং অন্যান্য আরও দর্শনীয় এবং সুন্দর প্লেস। আপনারা যারা নৌকায় চড়তে ভালোবাসেন তারা এই বোট ক্লাবে আসতে পারেন এবং অবসর সময় কাটানোর জন্য আপনারা চাইলে এই বোট ক্লাবে আসতে পারেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যশোর বোট ক্লাব ঘুরে ঘুরে এবং দেখাবো তার ঐতিহ্য, অনুভূতি এবং কিছু পরীদের। তো চলুন বন্ধুরা, আমরা শুরু করি যশোর বোট ক্লাব ভ্রমণ।
বন্ধুরা, আমি যশোর বোট ক্লাবে চলে আসছি। বোট ক্লাব যে ব্যানার লেখা আছে, বোট ক্লাব ভ্রমণ সকলের জন্য উন্মুক্ত। এই ব্যানারটা দেখে ভালো লাগলো যে একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে যোগাযোগ করতে পারবেন। গেটের সামনের দৃশ্যটা অনেক সুন্দর। আস্তে আস্তে গেটের সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং চোখে পড়লো টিকিট মূল্য। এখানে পাশে একটা টিকিট কাউন্টার আছে, যারা সামরিক প্রবেশ টিকিট বিশ টাকা, বেসামরিক পঞ্চাশ টাকা এবং আরও অন্যান্য রাইডিংয়ের টিকিট মূল্য দেওয়া আছে। তবে অবৈধভাবে কেউ প্রবেশ করলে তাকে জরিমানা গুনতে হবে এক হাজার টাকা। তো বন্ধুরা, আমরা একেবারে টিকিট মূল্যটা মোটামুটি ভালোভাবে দেখে তারপর হচ্ছে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করতেই হাতের বাম পাশে চোখে পড়ল পরী দাঁড়িয়ে আছে আমাদের স্বাগত করার জন্য। তো আমরা স্বাগতিত হলাম, দেখলাম পরী দুইটা ছেলে মেয়ে পরী দেখছে, আমরাও পরীটিকে দেখলাম, দেখে খুব ভালো লাগলো। এবং পরী দেখতে যে কতটা সুন্দর বা কীরকম স্ট্রাকচারটা পরীর সেটা আমরা দেখলাম। তবে এখানে পরী দেখতে এতটাই সুন্দর লাগছে যে বাস্তবে কখনো পরী দেখি নাই, আজকে দেখলাম। আপনারা যারা পরী দেখেন নাই তারা অবশ্যই যশোর বোট ক্লাবে চলে আসবেন। মূলত যশোর বোট ক্লাব হচ্ছে পরীর রাজ্য, পরীরা এখানে বসবাস করে। আপনারা যারা পরী দেখতে আসবেন তাহলে অবশ্যই যশোর বোট ক্লাবে আসবেন। পরী দেখতে দেখতে অনেক কথাই মনে পড়ে গেল, অনেক চিন্তাই মাথায় আসলো। তবে বাস্তবে তো এই পরী নয়, তো এই পরীকে দেখা ছাড়া আর তেমন কিছু চিন্তা করার উপায় নেই। তো পরীর আশেপাশটা ঘুরে দেখলাম এবং চারপাশটা দেখে খুবই ভালো লাগছে। আপনারা যারা আসবেন আশেপাশটা অবশ্যই দেখে নেবেন। এবং মূল যে আকর্ষণ, এটা হচ্ছে একটা পরিরাজ্য। আমি পরী দেখছি আর মুগ্ধ হয়ে যাচ্ছি। তো আপনারা যারা কখনো পরী দেখেন তাদের জন্য খুব একটা ভিজিটেবল প্লেস বলে আমি মনে করছি। চারপাশটা ঘুরে আসলে কি নির্দেশনা করছে ঠিক আমি তেমন কিছুই বুঝতে পারিনি। পরী আমাদের স্বাগত জানাচ্ছে নাকি তার সৌন্দর্য প্রকাশ করছে, এটা আসলে তেমন বোঝার উপায় আমার মধ্যে নেই। তবে আপনারা যারা আসবেন তারা অবশ্যই কবি কবি ভাব নিয়ে আসবেন এবং সাথে নিয়ে আসবেন আপনার পরিবার পরিজনকে, তাহলে কিছুটা হলেও বুঝতে পারবেন। আমি একেবারে একা এসেছি আজকের এই পরিরাজ্যে। তবে এখানে আসলে অসুবিধা নেই, একেবারে নিরাপদ জায়গা। পরি দেখে একটু সামনের দিকে এগোতেই চোখে পড়ল বনবিড়াল। বনবিড়াল কিন্তু সাধারণ বিড়ালের চেয়ে অনেক বড় হয় এবং খুব আক্রমণাত্মক হয়ে থাকে। বনবিড়াল আমাকে দেখে সে খুব চেষ্টা করছে বাইরে বেরোনোর জন্য। আমাকে দেখে আসলে ভয় পাচ্ছে না, সে আমাকে আক্রমণ করার জন্য এমন একটা অবস্থা করছে, অথবা আমার কাছ থেকে কিছু খাবার চাচ্ছে, এমনটাই আমার কাছে মনে হচ্ছে। তো বন বিড়ালগুলি খুব পায়চারি করছে, পায়চারি করতে করতে হয়তো আমাকে জানান দিচ্ছে, হয় আমাকে ভয় পাও নাহলে আমাকে খাবার দাও। কিন্তু আমি যেহেতু কিছু কোনো কিছুই নিয়ে যাই নাই, এই জন্য আমি কিছু দিতে পারি নাই। তবে কর্তৃপক্ষ কিন্তু বন বিড়াল থেকে সাবধান থাকতে বলেছেন, অর্থাৎ আপনি চাইলে হাত দিয়ে বা নখ দিয়ে কিন্তু তাদেরকে ডিস্টার্ব করতে পারবেন না। ডিস্টার্ব করলে হয়তো আপনার ক্ষতি হতে পারে। অনেক সময় দেখা যায় বন বিড়াল কিন্তু আপনাকে কামড়ে দিতে পারে, সেক্ষেত্রে অবশ্যই সেদিক থেকে আপনি খেয়াল রাখবেন, বন বিড়াল থেকে অবশ্যই সাবধান থাকবেন। তার পাশেই আরেকটি চিড়িয়াখানায় আরেকটি গ্যালারিতে দেখতে পেলাম খরগোশ। খরগোশটা আসলে বাইরে বেরোনোর জন্য আমার কাছে আকুতি মিনতি করছে এবং খাবার খাওয়ার জন্য। যদিও প্রথমেই বলেছি আমার কাছে কিছুই নেই। তো খরগোশের যে ঘরটা দেখতে পেলাম, খরগোশ কিন্তু মাঝে মাঝে পালিয়ে যায়। এর গ্যালারিটা অর্থাৎ তার থাকার জায়গাটা একটু ভেঙে গেছে। পালানোর এই ইটটি সরালেই কিন্তু আসলে বন বিড়ালটা বেরোতে পারে। তার পাশাপাশি বন বিড়ালের পাশেই হচ্ছে বানরের গ্যালারি। অবশ্যই বানর থেকে সাবধান থাকবেন। বানর কিন্তু খুব তীক্ষ্ণ প্রাণী। এরা কিন্তু অনেক সময় মানুষের সাথে খুব খারাপ আচরণ করে থাকে, আক্রমণ করতে পারে অনেক সময়। তবে অবশ্যই বানর থেকে সাবধান থাকবেন। আপনারা অবশ্যই এই জালের ভিতরে হাত দিবেন না। হাত দিলে যেটা প্রবলেম হবে, অনেক সময় আপনার হাত কামড়ে দিতে পারে অথবা হাত টেনে ধরে রাখতে পারে। তবে আমার মনে হয় যশোর বোট ক্লাবে আসলে আপনারা কিছু বাদাম বা কোনো ধরনের খাবার যদি নিয়ে যান, তাহলে তাদেরকে আপনি খাওয়াতে পারেন এবং তারা খুব খুশি হবে। এই বানরটা দেখে আমার কাছে মনে হচ্ছে খুব বয়স্ক বানর। তার দাঁত আমি দেখতে পেলাম না, মনে হচ্ছে সে খুব বয়স্ক। তো এক্ষেত্রে আপনারা অবশ্যই বানর দেখতে আসলে অর্থাৎ যশোর বোট ক্লাবে আসলে সামান্য কিছু খাবার নিয়ে আসবেন, অথবা এখানে দোকানে পাওয়া যায়, আপনি চাইলে সামান্য কিছু খাবার তাদেরকে প্রোভাইড করতে পারেন, খাওয়াতে পারেন।
এ পর্যায়ে আমি বানর দেখার পরে যশোর বোট ক্লাবের ওই জায়গাটা একটু চারপাশটা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করলাম যে আশেপাশে কি আছে, এর পরবর্তীতে আমি কি দেখতে পারি। এবং চারপাশটা দেখে খুবই ভালো লাগলো। অনেক সুন্দর একটা জায়গা এবং খুবই মনোমুগ্ধকর একটি জায়গা। তারপরে আমি চলে আসলাম বোট ক্লাবের ঘাটে, অর্থাৎ যেখান থেকে হচ্ছে আপনি বোট বা স্পিড বোট নিয়ে লেকের পানিতে ভ্রমণ করতে পারবেন, অথবা আপনি চাইলে যদি আপনার কাছে ইচ্ছা থাকে বা আপনার কাছে জামা কাপড় থাকে, আপনি চাইলে এখানে গোসলও করতে পারেন। খুবই স্বচ্ছ পানি, একেবারে টলটলে পরিষ্কার পানি, নিরাপদ পানি, যে পানিতে আপনি চাইলে গোসল করতে পারেন। এখানে বসে আমি বেশ কিছুক্ষণ সময় কাটালাম। একটু অন্ধকার, অর্থাৎ আকাশটা একটু মেঘাচ্ছন্ন, বিকেলবেলা। খুব সুন্দর একটা জায়গা যেখানে আসলে আপনার খুবই ভালো লাগবে এবং স্পিড বোট আপনি চাইলে কিন্তু ঘুরতে পারেন। আমি সিঁড়ি দিয়ে একেবারে পানির কাছাকাছি চলে গেলাম, পানিকে ছুঁয়ে দেখার চেষ্টা করলাম। খুবই ভালো লাগছে আমার, খুবই খুবই ভালো লাগছে। পানিকে স্পর্শ করার পর আমি ফিরে যাচ্ছি পার্কের ভিতরে আবার আরও অন্যান্য দৃশ্য দেখার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য। তো বন্ধুরা, এ পর্যায়ে ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। দেখা হবে পরবর্তীতে ভিন্ন কোনো বিষয়ে, ভিন্ন কোনো আয়োজনে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।